সোমবার সকালবেলায় নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর লোকসভা সংসদীয় কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থভৌমিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পার্থভৌমিক জানান জীবন জীবনের সমস্ত পরীক্ষার আগে মন্দিরে পুজো দেন ঠিক তেমনি নির্বাচনী পরীক্ষার আগে নৈহাটির বড়মান মন্দিরে পুজো দিয়ে ব্যারাকপুরের মানুষের পাশে থাকার বার্তা দেন বিরো রিপোর্ট আমার বাংলানিউজ বড়মান মন্দিরে পুজো দিলাম আমার জীবনের প্রত্যেকটা পরীক্ষার আগেই আমি বড়মান মন্দিরে পুজো দিই দিয়ে বললাম যে আমাকে আশীর্বাদ করো যাতে ব্যারাকপুরের মানুষের পাশে থাকতে পারে পরীক্ষা হিসাবে হচ্ছেন কেন না না আমি বলছি সবকিছুই পরীক্ষা যায় একটা নির্বাচন মানে যাতে পরীক্ষা সব কিছুতেই এটা নির্ভর করে আমি বিধানসভায় দাঁড়িয়েছি সেটাও আমার পরীক্ষা ছিল লোকসভায় দাঁড়িয়েছে এটাও পরীক্ষা মানুষ আমাকে কত নম্বর দেবে সেটা তো আমার দেখতে হয় মানুষের উপরেই তো সব নির্ভর করে আমি আসে বিজেপি প্রার্থী বলছেন আমি তো ওনার কথা বলতে পারবো না তবে আমি কারোর বিনাশ চাই আমি দেরাত মানুষের সার্বিক মঙ্গল কামনা করবো

এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে ব্যারাকপুরের সমস্ত জায়গায় পৌঁছে যাবে আমি তো ট্রেনে উঠে দেখেছি যে ট্রেনের মানুষ আমাকে খুব ভালো মানে যারা যাত্রী ছিলেন তারা খুব ভালো রেসপন্স করেছে আমি এইটুকু অন্তত বলতে পারি ব্যারাকপুরের মানুষ এটুকু অন্তত বুঝতে পেরেছেন যে এই ছেলেটা আগে কোনোদিন লোকসভায় কাজের সুযোগ পাইনি যদি একবার তাকে কাজের সুযোগ দেওয়া যায় তাহলে দেখা যাক কারণ আগে তো অন্যরা পরীক্ষিত পাঁচ বছরে যারা কি করেছে আমি তো পরীক্ষিত ব্যারাকপুরের মানুষ হয়তো এবার আমাকে সুযোগ দেবে আমি সেটাই বলছি আমাকে একবার সুযোগ দেওয়া যাবে কথা আপনি শেষে আমি মানুষের উপরে আস্থা শেষ বর্মাঘাটে কি মঙ্গল কামনা ব্যারাকপুরের মানুষের মঙ্গল কামনা করেছে তার মধ্যে অর্জুন সিংহ আছে দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ